নমস্কার বন্ধুরা, JS FOODS INDIA প্রেজেন্সে আজকে চ্যালেঞ্জ হচ্ছে, দেখো এই যে গোটা কেক দেখতে পাচ্ছ, BottleFlip করতে হবে। যার BottleFlip করে যে বসাতে পারবে সে তার দিকে এক ঘরে এগোবে। এখানে 5টা করে ঘর আছে, যে সবার আগে নিজের ঘরে লাস্ট ঘরে নিয়ে আসতে পারবে সে হয়ে যাবে উইনার, জিতে যাবে পুরো গোটা কেক। ঠিক আছে, চলো গেম স্টার্ট হচ্ছে এই দুই কাকাকে দিয়ে। চলো স্টার্ট।
দিশান খেলবে না?
ইয়েস।
একবার,
দিশান খেলবে না?
ইয়েস।
কবার, দুবার নিয়ে নাও, তোমার দিকে দু ঘর নিয়ে নাও, এক ঘর, দু ঘর, গুড। মিস,
আহা।
মিস, দারুন দারুন। চলো, হ্যাঁ এক, কাকা তো এক্ষুনি জিতে যাবে মনে হচ্ছে।
এক।
বাবা, ধীমান তো গড়গড় করে নিয়ে যাচ্ছে অঙ্কিত।
দু, একবার, হ্যাঁ চলো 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 চলো।
ইয়েস।
ও এ তো এক্ষুনি এক্ষুনি কেক খেয়ে ফেলবে তো, এক্ষুনি তো কেক খেয়ে ফেলবে।
আহা। ইয়েস।
পরপর পাঁচটা মার দেখি।
ইয়েস।
পরপর পাঁচটা মার।
ইয়েস।
দুই, দুবার, আবার দু ঘর পিছিয়ে পিছিয়ে, হ্যাঁ দু ঘর পিছিয়ে চলে এলো। চলো দেখা যাক, হ্যাঁ দুই,
এক। আহা।
দুবার, যাও আবার দু ঘর চলে গেল ধীমান। ও এক, দুই,
এক।
আর দুটো মারো।
তিন, চার, পাঁচ, চার ঘর, এক দুই তিন চার, জায়গার কেক জায়গায় চলে এলো।
চার। 2, 3, 1,
এক, দুই, আবার ধীমান এগিয়ে যাবে, তিন, ও বাপরে বাপ, প্র্যাকটিস করেছে সারা রাত ধরে।
2, 3, 1, 2, 3।
তিন ঘর আবার এগিয়ে গেল ধীমানের দিকে, ইস এক ঘর আবার পিছিয়ে গেল,
এস। এস।
দুই, আবার দু ঘর পিছিয়ে গেল। চলো মিস মিস মিস,
আহা।
বইনি দিয়ে দিশান বলে।
এক, দুই, তিন, চার, তিন।
বাবা,
2, 3।
এই প্রথমবার অঙ্কিত ওর ঘরের দিকে ঘরে ঢুকলো, ওইদিকে এগিয়ে
ঢুকলো।
আহা।
নিয়ে যেতে পারলো। দেখা যাক, হাড্ডাহাড্ডি, পুরো হাড্ডাহাড্ডি লড়াই চলছে কিন্তু, দেখা যাক।
হেরে যাবো। Mistake, mistake. আহ।
মিস। অঙ্কিত জিততে গেলে তোমাকে তোমার এই সুযোগ।
1, 2, না না।
দুই, তিন, দুই, ও এক,
ইয়েস। জিততে হবে, জিততে হবে।
এখনো একবার, এখনো একবার ফেলতে হবে অঙ্কিতকে জিততে গেলে,
পাড়াকে দেখেছে।
তোমাদের এইবার গেল।
অঙ্কিতকে জিততে গেলে একবার ফেলতে হবে এখনো।
আরেকবার চান্স।
দেখা যাক, মিস।
আহা। শেষ শেষ।
খালি অঙ্কিত খেলে।
কিছু করার নেই, কিছু করার নেই, শেষ।
অঙ্কিত, ও অঙ্কিতের ঘরে চলে গেছে। অঙ্কিত জিতে নিয়েছে গোটা কেক। ও তালিয়া তালিয়া অঙ্কিতের জন্য, জোরে হাততালি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা বাই বাই, ভালো থাকবে সবাই।